বিরল প্রজাতির বহু মূল্যের 195টি কচ্ছপ সহ গ্রেপ্তার এক। স্বরূপনগর থানার তারালি সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করার আগে বিএসএফ এর জওয়ানরা ওই ব্যক্তিকে আটক করে। তার কাছে থাকা দুটি বড় বড় ব্যাগ তল্লাশি করে এই 195টি বিরল প্রজাতির বহু মূল্যের কচ্ছপ উদ্ধার করে। এরপর বিএসএফ ওই ব্যক্তি এবং ওই কচ্ছপ সহ স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। স্বরূপনগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং ওই বিরল প্রজাতির কচ্ছপগুলি বসিরহাট বন দপ্তরের হাতে তুলে দেয় পুলিশের তরফ থেকে। ধৃত ব্যক্তিকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।
কচ্ছপ দেখে যাও।
এরকম তো দেখা যায় না।
একটা পকেটে নিয়ে না।
না না, ও বাবা।
এগুলো কি করে? এগুলো মানে কি খায় নাকি?
অ্যাকোয়ারিয়ামে।
না না, চাষের এগুলো।
চাষ নয়, এগুলো অ্যাকোয়ারিয়ামে থাকে।
কচ্ছপ দেখে যাও।
এরকম তো দেখা যায় না।
একটা পকেটে নিয়ে না।
না না, ও বাবা।
এগুলো কি করে? এগুলো মানে কি খায় নাকি?
অ্যাকোয়ারিয়ামে।
না না, চাষের এগুলো।
চাষ নয়, এগুলো অ্যাকোয়ারিয়ামে থাকে।